হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। তো কামদা একাদশী কবে পালিত হবে? কেউ বলছে 8ই এপ্রিল মঙ্গলবার, আবার কেউ বলছে 9 এপ্রিল বুধবার। কোন দিন পালন করব আমরা এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী? তো এই 2025-এর ক্ষেত্রে দুদিনই পড়েছে। 8ই এপ্রিলও কিছু কিছু জায়গায় একাদশী পড়েছে, আবার 9 এপ্রিলও পশ্চিমবঙ্গে পড়েছে এই পক্ষবর্ধিনী দ্বাদশী একাদশী। তো কারা কোন দিন পালন করবে সেই লিস্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেইভাবে একাদশী ব্রত করবে। তো যাদের কিছু কিছু জায়গা যেমন বৃন্দাবন, দিল্লি, এই মুম্বাই, এইসব জায়গা আগামীকালকে একাদশী ব্রত পালন হবে, কিন্তু পশ্চিমবঙ্গে পরশুদিন পালিত হবে। তো আমি পুরো ডিটেলসে দিয়ে দিচ্ছি। তো যে যেখানে আছো, যেখানে যেই দিন পড়ছে ব্রত, অবশ্যই একাদশী ব্রত করবে। একাদশী ব্রত হচ্ছে ভগবানের সবথেকে প্রিয় তিথি, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই একাদশী কোনো মতেই কিন্তু বর্জন করবে না। একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করবে, ডাল জাতীয়, শস্য জাতীয়, গম জাতীয়, ধান জাতীয় এই জিনিসগুলো বর্জন করে তোমরা শুধু ফল নিতে পারো, জল ফল, না হলে আলু ভাজা, আলু ভুনা, আলু সিদ্ধ, আলুর পায়েস, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদামের পায়েস, এইগুলো নিতে পারো। কিন্তু হ্যাঁ, যে তেলটা ব্যবহার করবে অবশ্যই কিন্তু সূর্যমুখী বা সানফ্লাওয়ার অয়েলটা ব্যবহার করবে, বা বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘিটা যেটা তৈরি করা হবে ওটা দিয়ে রান্না করবে, কেমন? আর নুনটা যেটা সৈন্ধব লবণ, রক সল্ট যেটাকে বলে, ওই নুনটা ব্যবহার করবে। তো না খেয়ে থাকতে পারে না, অনেকেরই সমস্যা থাকে, তো না খেয়ে থাকতে বলা হচ্ছে না, শুধু পঞ্চশস্যটা বর্জন করবে, কেমন? হরে কৃষ্ণা, রাধে রাধে।